সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ছিয়াশি এর এই চোখটি পূরণ করব। এই চোখটিতে দলগত সিদ্ধান্ত নিতে আমাদের অভিজ্ঞতার আলোকে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতায় প্রথম প্রশ্ন দেওয়া আছে, দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূত হয়েছে? আমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে এবং সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে দলের সদস্যরা পরস্পরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার নিজেদের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হয়েছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে পেরেছি এবং সকলের মতামত দেওয়ার ব্যক্তিগতভাবে সন্তুষ্ট হয়েছি। এই সিদ্ধান্ত একমত হওয়ার কারণ কি? একমত হওয়ার কারণ হলো অনুষ্ঠানে দলগতভাবে আমাদের কাজকে প্রদর্শন করা, কার্যকর সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার মাধ্যমে সকলে মিলে দলগতভাবে আমাদের কার্যক্রমকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমরা একমত হয়েছি। ওই পরিস্থিতিতে আর কি হলে আমার ভালো লাগতো? ওই পরিস্থিতিতে সকলের সন্তুষ্টির মাত্রা এক হয় না। বিভিন্ন জনের প্রত্যাশা বিভিন্ন রকম হওয়ায় একই সিদ্ধান্ত গ্রহণের কারণে তাদের অনুভূতিও ভিন্ন হয়। আরও বেশি সময় পেলে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে সকলের সন্তুষ্টি পরিমাপ বেশি হলে আমার ভালো লাগতো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ে পৃষ্ঠা নং ছিয়াশি এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।